আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই সেই রাম হচ্ছেন পুরুষোত্তম তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের গোটা বাংলার আজও অটুট এবং তার প্রতি আস্থাও আজও অটুট কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না তাকে আমরা এইরকম যজ্ঞে হোমে ধূপের গন্ধে ধুনোর গন্ধে দেখতে চাই তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই আর যারা রাজনীতির মঞ্চে রামকে নেন ভগবান রামই তাদের দমন করবেন গঙ্গোপাধ্যায় গতকাল বলেছেন যে আরে শিল্প বাবা কেন্দ্রের সরকারটা তো ওনাদের হাতে আছে তারপর আনতে পারছে না কেন অলরেডি তো একটা সরকার এই যে তারা বলে ডবল ইঞ্জিনের কথা মধ্যে সিঙ্গেল ইঞ্জিন তো বড় ইঞ্জিনটা ওদের রয়েছে তারপরেও কেন হলদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিল্প আনতে পারেনি বাংলার মাটিতে যে সেন্ট্রাল গভর্নমেন্ট কটা শিল্প স্থাপন করেছে আপনি বলুন না তো ফলে মানে আগে ক্ষমতা যেইটুকু জায়গায় আছে ওইটুকু জায়গা করে দেখান তারপরে মানুষ ভবিষ্যতের কথা বিবেচনা করবে মমতা ব্যানার্জি বলেছিলেন যে ভোটে চাকরি প্রার্থীদের দাঁড় করাবেন সেখানে আইএসএফ চাকরি প্রার্থীকেই দাঁড় করিয়েছে দেখুন আইএসএফ কে বিজেপি দাঁড় করিয়েছে আইএসএফ দাঁড় করায়নি নিজেদের আইএসএফ কে বিজেপি দাঁড় করিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য একুশেও তারা চেষ্টা করেছিল কিন্তু তার কোনো ফল এবার তারা পাবে না মানুষ এক কাঠটা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে কোনো ডিভিশন হবে না নিজেরাই ছিঁড়েছে গোটা তমলুক লোকসভা দূরে জুড়ে আদি বিজেপি আর নব বিজেপি দ্বন্দ্ব চলছে তাতে তারা ছিঁড়েছে ফলে তৃণমূল কংগ্রেসে কারোর পতাকা ছেড়ার দরকার পড়ে না আর আমরা মনে করি রাজনীতি সবসময় হিংসামুক্ত হওয়া উচিত রাজনীতি রাজনীতির মতো হওয়া উচিত আর পতাকা ছিঁড়তেই বা যাবো কেন কটা পতাকা ছিঁড়বো ছিঁড়তে পারলেও ওদের যা পয়সা আছে ওরা একটা পতাকা ছিঁড়লে কুড়িটা লাগিয়ে দেবে ওদের প্রচুর পয়সা তারপর পতাকা ছিঁড়তে যাবোটা কেন আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না এটা বিজেপির গোষ্ঠী গন্দলের ফল সবচেয়ে বড় কথা এখানে যে বিশেষ যোগ্য হচ্ছে এত বৃহৎ যোগ্য দেখে সত্যিই ভালো লাগছে খুব ভালো লাগছে whales This one guy hasned... This one guy. This one guy will be Yes yes, I am a Trustee. tamao Number one mondong number one Naik interacted Tá, valeu.